তোমার সাথে আমার একটু কথা ছিল এখন বলবো আমার বাবা কি করে সেটা জানার পর থেকে এই কেউ আমার সাথে ভয়ে কথাই বলে আর সেখানে তুমি যেটা করেছ ভালো লেগেছে আমার আর তোমাকেও ভালো লেগে গেছে আই লাভ ইউ হচ্ছে না আমি ভালোবাসি তোমাকে স্বামীর আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলছি বিশ্বাস করো আমি আসলে ভালোবাসি তোমাকে এটা ইউনিভার্সিটির ক্যাম্পাস এইখানে নাটক না করলেও চলবে তারপরও যদি নাটক করতে মন চায় ড্রামা ক্লাবে জয়েন হোক আর মজা যদি করো ভালো কথা কিন্তু এই মজা করার জন্য পুরো ক্যাম্পাসে একটা ছেলেই পাইলে তুমি সেটা আমি আর কারো পাইলাম আমি তোমাকে কিছু কথা বলি আমার বাবা না আমাকে অনেক কষ্ট করে বড় করছে আর ঘাম পায়ে ফেলে মানুষের মতো মানুষ করতেছে কিন্তু জানো যে বাবা একদম সাধারণ না আমার বাবা না আমার এমনি অনেক সব শুধু শুধু এসব প্রেম ভালোবাসার মধ্যে জড়ায় না আমি আমার জীবনটা নষ্ট করতে চাই কারণ আমার জীবনটা যদি নষ্ট হয় আলটিমেটলি সবচেয়ে বড় ক্ষতি হবে আমার বাবার আমি যতটুকু জানি যে তোমার বাবা একজন কমিশনার ক্ষমতাশীল লোক তোমার সাথে আমার একটা সম্পর্ক হবে উনি সেটা সহ্য করতে না পেরে ঠুস করে আমার একদিন মেরে ফেল তখন আমার বাবার কি হবে বলো আমার বাবার কিন্তু আমি আর কেউ নাই তুমি আমাকে ভুলে দাও খবরদার এসব উল্টা পাল্টা জিনিস মাথাতে আনবা কিছু হবে না আমার বাবা তোমার কোনো ক্ষতি করবে না আমি আছি না কিন্তু আমি যদি তোমাকে না পাই তো নিজের বড় কোনো ক্ষতি করে ফেলতে পারি তুমি আমাকে সত্যি ভালোবাসো নাকি কোনো নাটক প্র্যাঙ্ক এইসব করতেছো আমি সত্যি ভালোবাসি তোমাকে সত্যি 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 বসো আসসালামাইকুম ওয়ালাইকুম বসু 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 কেমন চলছে তোমার জি আঙ্কেল ভালো চাকরি বাকরি কিছু করছো না আঙ্কেল পড়াশোনাটাকে শেষ করি আপনার পর চাকরি করব আচ্ছা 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 বাড়িতে কে কে আছে আমি আর বাবাই আছি তোমার বাবা কি করেন আচ্ছা তোমরা কথা বলো আমি নাস্তার ব্যবস্থা করি তোমার বাবা কি যেন করে লন্ড্রি আমাদের এলাকায় ছোট্ট একটা লন্ড্রির দোকান আছে বাবা বেশিক্ষণ সময় লন্ড্রিতেই কাটা আমার বাবার লন্ড্রির দোকান তুমি আমার মেয়ে মানে ক্রমে কি তুমি প্রমিকে ভালোবাসো জি ভালোবাসি তাদের দিকে হাত বাড়িও না হাত কিন্তু পড়ে যাবে দেখলাম মানে কথা বলতে বলতে ওর একটা জরুরি ফোন আসলো ও কোনো কিছু না বলে উঠে চলে যাচ্ছিল আমি বললাম যে তোর সাথে দেখা করে যেতে চলে গেছে নিশ্চয়ই জরুরি কল আসছে আমার যেটা খুব পছন্দ হয়েছে সেটা গিয়ে ড্যাম এই ফাहमीガール ভিতরে যে আসলে প্লে ভয় লুকায় আছে সেটা আমি বুঝতে পারি নাই প্রবী তুমি ভুল ভুল আমারই ভুল আমিই করছি আমি মানুষ চিনতে পারি নাই আমি তোমাকে চিনতে পারি নাই তুমি আমার ড্যাড না সব সময় আমাকে যে কথা বল যে স্ট্যাটাস দেখে প্রেম করাও ঠিক ডেয়ার টু টাচ মি কোন সহসে তুমি আমার গায়ে হাত দিস হ্যাঁ তোমার এই চেহারাটা আমাকে জীবনও দেখাব